শত শত বছর ধরে ভারত ছিল এক বিশাল সভ্যতা। রাজা গেছে, রাজা এসেছে, সাম্রাজ্য উঠেছে, আবার ভেঙেও পড়েছে। কিন্তু এই মাটির মানুষ তাদের সংস্কৃতি, গর্ব আর শেকড় কখনো হারায়নি। কিন্তু আঠারো শতকের মাঝামাঝি সময় থেকে শুরু হল এক নতুন অধ্যায়, এমন এক বিদেশি শক্তির আগমন যারা প্রথমে এসেছিল ব্যবসার নামে, কিন্তু ভেতরে ভেতরে পুরো দেশটাকে কবজা করার স্বপ্ন দেখছিল। তখনকার দিনে ইউরোপের ব্যবসায়ীরা ভারত মহাসাগরে ভিড় করত, কিন্তু ব্রিটিশ east india company ছিল অন্যরকম। এক হাতে ব্যবসা, আরেক হাতে বন্দুক, কামান আর রাজনীতির কৌশল। তারা ভারতের মশলা, রেশম, কাপড় নিয়ে ইউরোপে ফিরত, আর এখানে আনত অস্ত্র, যুদ্ধের কৌশল আর লোভনীয় চুক্তিপত্র, যেগুলো দিয়ে ধীরে ধীরে ভারতীয় রাজাদের হাত থেকে ক্ষমতা কাড়তে লাগল। তেইশ জুন সতেরোশো সাতান্ন, পলাশির প্রান্তর। একপাশে বাংলার নবাব সিরাজউদ্দৌলা আর একপাশে রবার্ট ক্লাইভ। যুদ্ধ শুরু হল, কিন্তু বিশ্বাসঘাতকতা হয়েছিল আগেই। মীর জাফরের নেতৃত্বে অনেক সৈন্য যুদ্ধেই নামল না। ফলাফল বাংলার পতন আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে শাসনের লাগাম। এভাবেই শুরু হল ঔপনিবেশিক শাসনের যাত্রা। আঠারোশো সাতান্ন ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ। সিপাহীরা বিদ্রোহ করল শুধু কার্তুজের হুজুগে নয়, বরং বছরের পর বছর অপমান, শোষণ আর অবিচারের প্রতিশোধ নিতে। কিন্তু সেই বিদ্রোহ রক্তে ডুবে গেল। হাজারো শহীদ প্রাণ দিলেন। ব্রিটিশরা বিদ্রোহ দমন করে সরাসরি শাসন শুরু করল, যা আমরা চিনি ব্রিটিশ রাজ নামে। east india company শেষ হয়ে গেল আর ভারত হয়ে উঠল ব্রিটিশ ক্রাউনের মুকুটের রত্ন। আঠারোশো পঁচাশি মুম্বাইয়ে জন্ম নিল indian national congress. প্রথমে তাদের লক্ষ্য ছিল কিছু সংস্কার আনা, কিন্তু সময়ের সাথে সাথে কংগ্রেস হয়ে উঠল স্বাধীনতার জন্য প্রধান কণ্ঠস্বর। উনিশশো ছয় গড়ে উঠল অল ইন্ডিয়া মুসলিম লীগ, মুসলিমদের রাজনৈতিক অধিকার নিশ্চিত করার জন্য। এখান থেকেই ভারতীয় রাজনীতিতে দুই মেরুর শুরু। উনিশশো পনেরো দক্ষিণ আফ্রিকা থেকে দেশে ফিরলেন মহাত্মা গান্ধী, সঙ্গে আনলেন অহিংসা আর সত্যাগ্রহের মন্ত্র। তিনি খুব দ্রুত স্বাধীনতা আন্দোলনের প্রাণপুরুষ হয়ে উঠলেন। উনিশশো উনিশ ব্রিটিশরা পাশ করল রাউলাট অ্যাক্ট, যা দিয়ে বিচার ছাড়াই গ্রেপ্তার করা যেত। দেশজুড়ে ক্ষোভ ফেটে পড়ল। কিন্তু তেরোই এপ্রিল অমৃতসরের জালিয়ানওয়ালা বাগে ঘটে গেল ভয়াবহ হত্যাকাণ্ড। জেনারেল ডায়ারের সেনারা বিনা সতর্কতায় গুলি চালিয়ে শত শত নিরীহ মানুষকে হত্যা করল। সেই ক্ষত আজও ভারতের মনে রয়ে গেছে। উনিশশো কুড়ি গান্ধীর নেতৃত্বে শুরু হল অসহযোগ আন্দোলন। মানুষ ব্রিটিশ স্কুল, চাকরি, পণ্য সব বর্জন করল। উনিশশো লাহোর অধিবেশনে কংগ্রেস ঘোষণা করল পূর্ণ স্বরাজ। ছাব্বিশ জানুয়ারি পালিত হল প্রথম স্বাধীনতা দিবস। সেই বছরই গান্ধীজি শুরু করলেন চব্বিশ দিনের বিখ্যাত লবণ অভিযান। সমুদ্র থেকে নিজে হাতে লবণ তুলে ব্রিটিশ করের বিরুদ্ধে প্রতিবাদ। সারা বিশ্ব তাকিয়ে দেখল ভারতের এই অহিংস আন্দোলন। উনিশশো বত্রিশ পুনা চুক্তি, দলিতদের জন্য রাজনৈতিক সংরক্ষণের ব্যবস্থা। উনিশশো প্রাদেশিক নির্বাচনে কংগ্রেস জয়ী হয়ে স্বাধীনতার পথে আরও এক ধাপ এগোল। উনিশশো দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভারতকে বিনা অনুমতিতে জড়িয়ে ফেলল ব্রিটিশরা। উনিশশো চল্লিশ লাহোর প্রস্তাবে মুসলিম লীগ পাকিস্তানের দাবি তুলল। উনিশশো গান্ধীর করো বা মরো আহ্বানে দেশজুড়ে বিক্ষোভ। অন্যদিকে সুভাষচন্দ্র বসু দক্ষিণ পূর্ব এশিয়ায় গড়ে তুললেন আজাদ হিন্দ ফৌজ। তার গর্জন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। শেষমেশ পনেরোই আগস্ট উনিশশো ভোরের আলোয় ভারত স্বাধীন হল। কিন্তু আনন্দের সঙ্গে এলো বেদনার ঢেউ, দেশভাগ। কোটি কোটি মানুষ গৃহহীন হলেন, লাখ লাখ প্রাণ গেল। ইতিহাসের সবচেয়ে বড় মানব অভিবাসন শুরু হল। তিরিশে জানুয়ারি উনিশশো গুলির শব্দে স্তব্ধ হল মহাত্মা গান্ধীর জীবন। ছাব্বিশ জানুয়ারি উনিশশো কার্যকর হল ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে রচিত সংবিধান। ভারত হয়ে উঠল পূর্ণাঙ্গ গণতান্ত্রিক প্রজাতন্ত্র। ভারতের স্বাধীনতা ছিল না শুধু রাজনৈতিক জয়, এটা ছিল এক দীর্ঘ সংগ্রাম, অসীম আত্মত্যাগ, ঐক্য আর ন্যায় বিচারের লড়াই। ইতিহাস আমাদের শেখায়, স্বাধীনতা কখনো বিনামূল্যে আসে না।